আবারও বিস্ফোরক ভরতপুরের তৃণমূল বিধায়ক হুমায়ুন কবির। এই হুমায়ুন কবিরকে যেন লাগাম লাগাতে পারছে না তৃণমূল নেতৃত্ব। মুর্শিদাবাদ বহরমপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্বের উপর একাধিক ক্ষোভ প্রকাশ করলেন আবারও। তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে কি বলেছেন, আসুন শুনে নেওয়া যাক।
ইন্দ্রনীল সেন বা আমাদের প্রয়াত নেতা সুব্রত শাহ, এই পিছনের যদি পিছিয়ে যান তাহলে 2011 সালে যে ভোট হয়েছিল সেই ভোটের রেজাল্টের দিনে দেখা গিয়েছিল 14টা হাত প্রতীক নিয়ে অধীর চৌধুরীর নেতৃত্বে কংগ্রেসের বিধায়ক হয়েছিল, 7টা বামফ্রন্টের হয়েছিল, তাহলে 14-র সাথে 21, একমাত্র 48,000 ভোট পেয়ে চতুর্থমুখী লড়াইয়ে সাগরদিঘিতে সুব্রত সাহা তৃণমূলের প্রতীকে বিজয়ী হয়েছিল। ভোটের পার্সেন্টেজটা অত্যন্ত নগণ্য ছিল। চতুর্থমুখী লড়াই, একজন শামসুল হুদা, সে নির্দলে প্রার্থী হয়েছিল, সিপিএমের একজন প্রার্থী ছিল, আর একজন প্রার্থী ছিল আমিনুল ইসলাম, সে কংগ্রেসে। মধ্যেখানে সুব্রত সাহা, তিনজন মুসলিম প্রার্থী সাগরদিঘিতে, তাদের ভোট কাটাকাটি, আর সুব্রত সাহা একা হিন্দু প্রার্থী, মাত্র 48,000 ভোট পেয়ে তিনি নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীকালে 16-তে নির্বাচন মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, সেখানে এই হুমায়ুন কবিরকে অপমান করা হলো, দলে টিকিট দেওয়া হলো না, বহিষ্কার করে রাখা হলো 15 থেকে 6 বছর। কাজে এই 16-র নির্বাচনে আমাকে যখন বাইরে রাখলো, তখন এই মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতীকে, এই শুভেন্দু অধিকারীদের নেতৃত্বে কত ভোট পেয়েছিল, কটার সিট জিতেছিল, আপনাদের সবাই রেকর্ডে। আমিরুল ইসলাম, জাকির হোসেন, আমাদের সুব্রত সাহা, আর এখানে নিয়ামত হাজি, 4টে সিট জিতেছিল। 22টাতে লড়ে
আপনি নির্দল হিসাবে তো প্রচুর ভোট পেয়েছিলেন।
74,210 ভোট পেয়েছিলাম। আমি যে জনসংযোগের সঙ্গে থাকি, আমি যে জনগণের জন্য রাজনীতি করি, সেটা বহুবার প্রমাণ দিয়েছি। আবার আগামী দিনের দরকার হলে সময় আসলে হবে।
বলছি দাদা, আপনার কংগ্রেস ছাড়াটা ভুল হয়েছিল এরকম কিছু মনে হচ্ছে?
দেখুন, কংগ্রেসটা ছেড়েছিলাম, আপনি যে প্রশ্নটা করলেন লাখ টাকার প্রশ্ন। আজকে যিনি এখানকার এমএলএ হয়ে আছেন, 2011-তে যে যখন নির্বাচন কমিশন ভোট ডিক্লেয়ার করেছিল, বেলডাঙ্গাতে শফিউজ্জামান ক্যান্ডিডেট ছিল কংগ্রেসের, রেজিনগরে হুমায়ুন কবির ছিল, আরও যে যেখানে ছিল 22টা সিটের মধ্যে 14টা কংগ্রেসের প্রতীকে হাত নিয়ে জিতেছিল, তার মধ্যে আমিও, শফিউজ্জামানও বেলডাঙ্গা জিতেছিল। তখন এই হাসানুজ্জামান বা রবিউল আলম চৌধুরীকে মানুষ চিনত, কারণ উনি লতিফ সাহেবের নাতি, মতিন সাহেবের ছেলে, হাসানকে চিনত। কিন্তু তারা কোনোদিন এমএলএ হবে বা রবিউল আলম এমএলএ টিকিট পাবে, এটা আমার একটা ঐতিহাসিক সিদ্ধান্ত। নীতিগতভাবে আমি কংগ্রেস ছেড়েছিলাম। গ্রামগঞ্জে একটা কথা আছে যে পুকুরের মাছ ধরবো না বা পুকুরের জলের দিকে যাব না, সেই পুকুরের পাড়ের দিকেও তাকাবো না। তা আমি কংগ্রেস ছেড়েছিলাম, তাই 18 মাসের মাথায় 5 বছরের জন্য মানুষ যেটা আমাকে নির্বাচিত করেছিল রেজিনগর বিধানসভার মানুষ, সেটা আমি 18 মাসের মাথায় স্বেচ্ছায় বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে রিজাইন দিয়ে এসেছিলাম বলে আজকে তাদের মতো লোকরা এমএলএ হওয়ার জায়গাতে এসেছিল। কাজেই ভুল হয়েছিল এটা বলবো না, রাজনীতিতে অনেক কিছু ঘটনা ঘটে। আমি বলবো আমার নিজের মান সম্মান রক্ষা করার ক্ষেত্রে ওটাও আমার সঠিক সিদ্ধান্ত ছিল, কারণ অধীর বাবুর সঙ্গে আমার কোনো দ্বন্দ্ব ছিল না, কিন্তু অধীর বাবুর ব্যাড পার্টনার যিনি আজও আছেন, সেই সময় তিনার ঔদ্ধত্যপূর্ণ আচরণের জন্য আমি ব্যথিত হয়ে বেলডাঙ্গার এমএলএ শফি সাহেবকেও আমি আমার ঘটনার কথা বলেছিলাম, তিনিও তখন আমার পাশে ছিলেন।
এটা আত্মসম্মানের লড়াই ছিল।
আত্মসম্মান রক্ষা, আত্মমর্যাদা রক্ষা করার জন্য আমি 30 বছর কংগ্রেস করার পর 2012 সালে কংগ্রেস দলটা ছেড়েছিলাম।
আচ্ছা দাদা, এইভাবে চললে কি আপনি তৃণমূল কংগ্রেসটা চালিয়ে যেতে পারবেন?
আমি এসব প্রশ্নের এখন কোনো উত্তর দেব না, যা বলার কাল বলেছি, আবার বলবো 9 তারিখের পরে, কারণ আমি 2 তারিখ থেকে 7 তারিখ দার্জিলিংয়ে যাব, আমার সরকারি ট্যুর আছে, ভিজিট আছে।
দল দাদা, দল থেকে কেউ যোগাযোগ করেছিল?
এসব কোনো প্রশ্নের উত্তর দেব না, কে যোগাযোগ করেছিল, কে করেনি, কি হবে কি হবে না, এসব 9 তারিখের পরে জানতে পারবে, 9 নভেম্বর।
আচ্ছা, আর একটা দাদা, একটা প্রশ্ন আছে।